ম্যাম, ভাই।
এরপরে আছে দুধ, দুধ দিয়া কাজ করো না।
500 টাকা। এটার দাম 700 টাকা আছে। চাহিদা ভালো, রেটটা কম আর কি। ওই যে খাটনি অনুযায়ী, যে খরচ অনুযায়ী রেটটা কম তুলনামূলক, এটাই সমস্যা। আর আমরা কোনো জায়গা টাকা বই, এটা যারা ডেলি 500 টাকা, 600 টাকা চায়। এটা আমরা সরকারে আমরা পার্লার লাগে, শিল্পীরা লাগে এমন কোনো নির্দিষ্ট কোনো একটা মার্কেট করে দিল না, বলে আর সব সময় এটা কর্মটা করে খায়।
কারা নেয় এই টাকাটা?
হ্যাঁ?
টাকাটা?
কমিটির লোকেরা ভাড়া নেয় 700 টাকা করে প্রতিদিন। তাহলে আমরা সরকার যদি একটা জায়গা করে দিত নির্দিষ্ট, তাহলে আমরা এই যেমন বই যাতে শিল্পীরা বাঁচতারে, সব মূর্তি টূর্তি বেচছে, তাহলে সুবিধা হইল আর কি।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।